কি হয়েছে, কি ফোন দাও কা তুমি?
তোমার ফোন দেই কি লেগে জানো না?
না, কি লেগে ফোন দাও? তোমার সাথে আমার সাথে সম্পর্ক শেষ, তুমি তোমার মতো থাকো, আমার আমার মতো থাকতে দাও।
এর কেমন তোর কথা কও, তোমার মতন তুমি থাকবা, আমার মতন আমি থাকবো মানে? এত দিন ধরে সম্পর্ক করতেছি কি এ কি আলাদা হওয়া লাগিয়া? তুমি কবে নিতে আইবা কও, আমি রেডি হয়ে থাকবো।
কিসের সম্পর্ক? তোমার সাথে আমার সংসার ছিল, এখন নাই, ঠিক আছে?
10
তুমি যখন অন্য ছেলেদের সাথে পুডুর পুডুর গুডুর গুডুর করছো তখন মনে পড়ে নাই? আমি এত বারবার যে নিষেধ করছি যে দেখো তুমি আউট কোনো ছেলের সাথে কথা বইলো না, আমার নিষেধগুলো তুমি শুনছো? শোনো না।
দেখো আমার মাফ করে দাও, আমি তো কেউ লয় কথা কই না, তুমি হঠাৎ করে কি কও না কও, তুমি আমার তো দূরে সরে যাও না লাগে এডি প্ল্যান করছো নাকি?
এই যে ভুলগুলো স্বীকার করো না, এই ভুল যতদিন স্বীকার করবো না এতদিন ওই বাপের বাড়ি পড়ে থাকবো। কিছু বুঝছো?
দেখো এরকম করো না, আমার মাফ করে দাও, আমি আর কেউ সাথে কথাবার্তা বলবো না। আর আমার জানা মতন আমি কেউ সাথে কথা বলি না তো, তুমি কি কও না কও।
তুমি কি ভাবছো? তুমি যে কথা কও না কও না এগুলো আমি দেখি না। তুমি যে কার সাথে কথা বলো, কয় মিনিট কথা বলো, কতক্ষণ ওয়েটিং এ থাকো, তোমার সবকিছু ডিটেলস আমার কাছে আছে। কাজ দিয়া কখনো পাট ডাকা যায় না, বুঝছো? তুমি যা করছো এগুলো অন্যায় করছো। আর তোমার বাবা মা যখন আসবে, আইসা আমার বাবা মার সাথে বইসা যখন তারা বুঝাই দিয়া যাইব তখন তোমার আমি আনবো, এর আগে আনতাম না। সো এর আগে তুমি হুদে গেজাগেজি করো না, তোমার মতো তুমি থাকো, আমার মতো আমার ভালো থাকতে দাও।